যদি বলতে চাই, এগুলো কিন্তু দেখেন সুপার ফিনিশিং, এগুলো কিন্তু আপনার অনেক হেভি টাইলস, এগুলো কিন্তু আপনার দেশি বিদেশি চায়না সব ব্র্যান্ডেড টাইলস কিন্তু আমাদের এই শোরুমটাতে আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনার ওয়াল টাইলস, ফ্লোর টাইলস থেকে শুরু করে সিনারি, মার্বেল, গ্রানাইট এভরিথিং কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর চাইনিজ টাইলস দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ ফিনিশিং। এগুলো কিন্তু আপনার কখনো গ্লেজ নষ্ট হবে না এবং স্ক্র্যাচ পড়বে না। যাদের টাইলস প্রয়োজন হবে বিগ কোয়ান্টিটি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা এই টাইলস আপনাদেরকে দিচ্ছি। যারা একটু ইউনিক টাইপের কালেকশন পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু ফ্লোর ম্যাচিং করা থাকবে। এটার সাথে 12-24-এর সাথে কিন্তু ফ্লোর ম্যাচ করে আপনারা পারচেজ করতে পারবেন।
এই যে এটা 16।
অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য দারুণ দারুণ টাইলসের কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ইগল এজেন্সিতে কিন্তু আরো নতুন নতুন কালেকশন এবং ডিসপ্লে বাড়ানো হয়েছে। আমাদের সাথে আছেন মুবারক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবসময় স্যানিটারি ভিডিও দেখেন, আজকে টাইলস দেখাইতেছেন ঘটনা কি?
জি, আসলে আমাদের এই পুরো বিল্ডিংটাই কিন্তু আপনার tiles, marble, sanitary, door, hardware দিয়ে সাজানো। তো আসলে টাইলসের যে বিষয়টা বলতেছি যে আমাদের এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের টাইলস কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো একটু ক্লাসিক। আর সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে তথ্য দিব। আমাদের এখানে যে টাইলস গুলো দেখেছেন এগুলো কিন্তু ডেকোর দিয়ে সাজানো আছে, লাইট ডিপ করা। এটা সাইজ হচ্ছে 12 বাই 24। এখান থেকে শুরু করে মাথা পর্যন্ত প্রায় 50টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর নিচের পোর্শনটাতে হ্যাঁ, এগুলো কিন্তু চায়না ক্যাটাগরি, কিন্তু দেশে তৈরি হয়।
এগুলো কি দেশি নাকি চায়না? এটা চায়না কালেকশন নাকি?
এগুলো কিন্তু আরেক সিরামিক্স ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, 24 24,
এছাড়া নিচের যে ফ্লোর গুলো আছে ভাই, দেখলে মনে হবে কি চায়না টালি। আসলে আপনাকে একটা ফ্লোর টাইল যদি আমি দেখাই, আসলে এগুলো লুকিং যদি দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন আমাদের কাছে আছে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন কি সুন্দর সুন্দর, এগুলো কিন্তু আপনার ন্যানো গ্লেজ কোট করা আছে উপরে, দেখছেন? এগুলো কিন্তু ফিনিশিংটা অসাধারণ। এগুলো কিন্তু আপনারা মেইন ফ্লোরে ইউজ করতে পারেন, চাইলে বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো সেট করা যায়, ওয়ালেও লাগানো যায়, ফ্লোরেও কিন্তু এগুলো সেট করা যায়।
আচ্ছা,
12 বাই 24 সাইজ এর অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের এই পাশে রয়েছে 32-32 কালেকশন। ভাই 32-32 টাইলসের ব্যাপারে যদি বলতে যাই, এগুলো কিন্তু দেখেন সুপার ফিনিশিং। এগুলো কিন্তু আপনার অনেক হেভি টাইলস, এগুলো কিন্তু আপনার দেশি বিদেশি চায়না সব ব্র্যান্ডেড টাইলস কিন্তু আমাদের এই শোরুমটাতে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। এখানে আসলে কিন্তু আপনার ওয়াল টাইলস, ফ্লোর টাইলস থেকে শুরু করে সিনারি, মার্বেল, গ্রানাইট এভরিথিং কিন্তু পেয়ে যাবেন। আমি যদি একটু
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু টাইলস আছে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু টাইলস ডিসপ্লে করা আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর চাইনিজ টাইলস দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ ফিনিশিং। এগুলো কিন্তু আপনার কখনো গ্লেজ নষ্ট হবে না এবং স্ক্র্যাচ পড়বে না। স্ক্র্যাচ রেজিস্ট্যান্স করা আছে কিন্তু এই টাইলস গুলো। এগুলো কিন্তু আপনারা মেন রুমে, মেন বেডরুমে কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে? যাদের টাইলস প্রয়োজন হবে বিগ কোয়ান্টিটি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা এই টাইলস আপনাদেরকে দিচ্ছি এবং কর্পোরেট প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন 12 বাই 24 টাইলস, অনেক অনেক টাইলস ডিসপ্লে করা আছে যেগুলো ডেকোর সহ। আপনারা চাইলে আলাদাভাবেও ডেকোর সেট করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে ইউনিক। এই যে দেখতে পাচ্ছেন এখানে 24-24 ফ্লোর টাইলস সারিতে সারিতে সাজানো। এগুলো কিন্তু আপনারা চাইলে মেইন ফ্লোরে কিন্তু ইউজ করতে পারবেন। আর প্রাইসগুলো, হ্যাঁ প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকছে।
আবার নিচেও আছে কিন্তু।
দেখতেই পাচ্ছেন একদম মার্বেল টেক্সচারের ফিনিশিং গুলো অসাধারণ অসাধারণ কালেকশন আছে।
আমাদের এই ফ্লোরটিতে। এছাড়াও আমাদের এখানে কিছু ওয়াল টাইলস আসছে ম্যাট ফিনিশের, যারা একটু ইউনিক টাইপের কালেকশন পছন্দ করেন তাদের জন্য। এটা কিন্তু ফ্লোর ম্যাচিং করা থাকবে, এটার সাথে 12-24-এর সাথে কিন্তু ফ্লোর ম্যাচ করে আপনারা পারচেজ করতে পারবেন।
এই যে এটা 16-16 নাকি সাইজ?
হ্যাঁ, এটা 16-16 সাইজ, এটা 40-40 সিএম, 40 ইন্টু 40 সিএম।
সাধারণত দেখা যায় 12-12, 16-16 কালেকশন খুব কম দেখা যায়।
হ্যাঁ জি, 16-16 কালেকশন গুলো আমরা রেখেছি, কারণ 16-16টা দিলে জয়েন্ট কম দেখা যায়, দেখতে সুন্দর লাগে। এবং এগুলো কিন্তু ম্যাট ফিনিশ ভাই, হাতে না দিলে বোঝা যাবে না, এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম। আর বাংলাদেশের টাইলস গুলো এখন এত উন্নত হয়েছে, চায়নার সাথে কম্পিটিশন করা যায়, এত ভালো ভালো টাইলস কিন্তু আমাদের এখানে আসছে।
হুম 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 মানে পাশাপাশি রাখলে বুঝতে পারবে না কোনটা চায়না কোনটা বাংলাদেশ,
না না, দেখেন এই যে সুপার ন্যানো গ্লেসের টাইলস, এগুলো কিন্তু মানুষ কল্পনাও করতে পারে না আজ থেকে 10 বছর আগে।
আয়নার মতো পুরো দেখেন, মনে হয় যে গ্লাস পলিশ করা।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্লাস কোট করা আছে এরকম। এই পাশে আমাদের ম্যাট সিরিজ আছে, ম্যাট সিরিজের অনেক অনেক টাইলস আমাদের কাছে আছে, যেটা র্যান্ডম এবং স্টোন দিয়ে তৈরি করা হয় এই টাইলস গুলো। হ্যাঁ, এগুলো আরেক সিরামিক্স।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ছোট ছোট সাইজের যে টাইলস গুলো 12-20, হ্যাঁ, তারপর 8-12, 20-16, যে কোনো সাইজ যেটা দরকার ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের টাইলস, মার্বেল, গ্রানাইট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি যদি এখানে কিছু টাইলস দেখাই উডেন টেক্সচারের, অসাধারণ অসাধারণ 24-24 টাইলস আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো কিন্তু আপনার কখনোই নষ্ট হবে না কালার। আপনারা মার্কেট, হসপিটাল, বাড়ি, বাসা যেখানে ইচ্ছা সেখানে কিন্তু এগুলো আপনারা সেট করতে পারবেন।
কখনো স্ক্র্যাচ আসবে না এগুলোতে,
না, এগুলো স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ রেজিস্ট্যান্স করা আছে। এই দেখেন সুগার প্রিন্টের একটা টাইলস, এটা কিন্তু এই যে দানা দানা বাজতেছে হাতে দেখেন, হ্যাঁ একদম মার্বেলের মতন ভাই।
মনে হয় যে মার্বেল, এটা লাগাইলে যে মার্বেল লাগাইছে।
অসাধারণ অসাধারণ কালেকশন আমাদের কাছে আছে, দেখছেন। এই পাশে আমাদের অনেক টাইলস আছে, যেগুলো আপনারা 12-24 হিসাবে ওয়াল টাইলস হিসাবে ব্যবহার করতে পারবেন। দেখেন অনেক অনেক কালেকশন আছে ভাই, দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে।
ডিজাইন এবং কালেকশনের শেষ নাই, এত কালেকশন এক জায়গায় আসলে কোথাও নাই।
জি, আমি আসলে এই ফ্লোরে যদি আপনাদেরকে ডিজাইন দেখাই আমার ঘন্টাখানিক সময় লেগে যাবে শুধু টাইলসের স্যাম্পল দেখাইতে দেখাইতে। দেখেন ভাই, অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তারপরে আমাদের এই পোর্শনটাতে রয়েছে আপনার রাস্টিক টাইলস, আসলে যেগুলো ডেকোরেটিভ হিসাবে ব্যবহার হয়, আপনারা এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে বর্ডার ডেকোর রয়েছে, এই দেখেন এটা কিন্তু আপনার বর্ডার হিসাবে ব্যবহার করা যাবে, জয়েন্টের মধ্যে দিলে আনকমন একটা ডিজাইন তৈরি হবে। এছাড়া এখানে 12-24 সাইজ আছে, আপনারা বিভিন্ন জায়গায় এটা সেট করতে পারবেন, কলম বা বাড়ির ইনসাইড আউটসাইড যেখানে ইচ্ছা সেখানে। এখানে কিন্তু আপনার ইরানি টাইলস রয়েছে, রয়েছে ইন্ডিয়ান টাইলস, এগুলোর সমন্বয়ে কিন্তু আমাদের এই ফ্লোরটা ডিসপ্লে করা আছে। এই ধরনের নিত্য নতুন সকল tiles, marble, granite, sanitary, hardware, electric এবং ডোর পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি আমি পুনরায় বলে দিচ্ছি, উত্তরা সেক্টর 12, Sonargaon Janapath রোডের 28 নম্বর হাউসে।